নমস্কার, আজকের রেসিপি বাসন্তী পোলাও। দেখে নিন কীভাবে করছি। কড়াতে ঘি দিয়ে দিয়েছি। আমি চালটা একটু হলুদ দিয়ে দিয়েছি, 1.5 চামচ আগে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, তারপরে 1.5 চামচ হলুদ দিয়ে দিয়েছি। এটা দিয়ে মেখে নিচ্ছি চালটা, আর একটু ঘি দিয়ে। ঘি দিয়েছি। এবার আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। 4টে ছোট এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, আর একটু জয়িত্রী আছে, আর 3টে তেজপাতা দিয়ে দেবো। এবার কাজুগুলোকে আমি একটু ধুয়ে নিয়েছি। এদিকে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি কিশমিশগুলো দিয়ে দেবো। আমি যা চাল নিয়েছি তার ডবল জল নিয়েছি। জলটা এদিকে গরম করতে বসিয়েছি। কে কোথা থেকে দেখছেন আমার রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি, কে কীরকম রেসিপি দেখতে চান বলবেন, আমি আপনাদের সেই রকম রেসিপি উপহার দেব। ভাজা হয়ে গেছে। এবার 1 চামচ আদা বাটা দিয়ে দেবো।
এবার এই কাজু, কিশমিশ, আদা বাটা সমস্তগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি চালটাও দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি এটা ঢেকে সেদ্ধ হতে দেবো। এবার আমি 2 চামচ গোলাপ জল দিয়ে দেবো আর পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো।